সন্তান জন্মের পর একটা মায়ের জীবন যতখানি বদলায়, একজন বাবার জীবন ঠিক ততখানি বদলায়? খুব বেশি কি বদলায়? একটা বাবা চাইলেই বন্ধুদের সাথে কিছুটা সময় কাটিয়ে আসতে পারে, চাইলেই দুই তিন মাস পর পর বন্ধুবান্ধব কিংবা কলিগদের সাথে এদিক ওদিক ঘুরে ছোটোখাটো ট্যুর দিয়ে নিজেকে রিচার্জ করতে পারে। আচ্ছা, এসব না হয় বাদ দিলাম, একদম কিছু না হলেও চাইলেই তিনি দুদণ্ড বসতে পারেন, আরাম করে ভাতটা খেতে পারেন, কফির কাপে চুমুক দিতে পারেন, ঘষে মেজে গোসলটা করতে পারেন, সন্ধ্যায় আয়েশ করে বসে বসে ক্রিকেট খেলা দেখতে পারেন, চাইলে পছন্দের সিনেমা দেখেও বিছানায় গায়ে এলাতে পারেন। রাতে বাচ্চা কান্নাকাটি করে ঘুমোতে না দিলেও সকালবেলার মিষ্টি ঘুমটা তার কিন্তু মিস হয় না। বাচ্চার ডায়পার বদলানো, বাচ্চার খাওয়া, ঘুমোনো, গোসল করানো, বাচ্চাকে ক্লিন রাখা সহ সব নখরামি সামলানোর দায়িত্বভার তো মায়ের কাঁধে। বাবা হয়তো শখ করে একটু ঘুরতে নিয়ে যায়, বাসায় থাকলে বাচ্চার সাথে খেলা করেন, কখনো কখনো কাঁধে নিয়ে ঘুম পাড়ান কিংবা ঘুম ভেঙে গেলে কোলে নিয়ে ঘোরেন। অধিকাংশ ক্ষেত্রেই চিত্রটা এমনই, এর ভিন্ন চিত্র খুব কমই দেখা যায়। সবটুকু দায়িত্ব কাঁধে নিয়ে সবসময় মায়েরাই ছুটেন। সারাদিনে পাঁচ মিনিট বিছানায় গা এলানোর সুযোগ তার হয় না। ওদিকে বাচ্চা যতই রাতে জ্বালাক, সকালবেলা উঠে সেই বাচ্চা সামলানোর দায়িত্ব তারই। মা যেন রোবট, মায়েদের তাই ক্লান্তি থাকতে নেই, মায়েদের ছুটি নেই, কেউ দেয় না। দু চোখ ভেঙে আসলেও মাকে তার দায়িত্ব পালন করতেই হবে। দিন শেষে ক্লান্তিতে সেই মায়ের তার ইচ্ছেটাই করে না চুলে একটু তেল দেই, মুখে একটু ক্রিম দেই। উস্কো খুস্কো চুল চেহারা নিয়ে সেই বিধ্বস্ত মানুষটি একাই সময়কে টেনে নিয়ে যায়। বাবাদেরও কষ্ট হয় অনেক, জানি, অনেক দায়িত্ব মাথায় নিয়ে চলতে হয়, সংসার চালানো, বাচ্চার খরচ, যাবতীয় চিন্তা তাদের মাথায় থাকে, এটা ঠিক। কিন্তু কখনো তাদের পুরনো জীবন পাল্টে যায় না, যেটা মায়েদের ক্ষেত্রে হয়। ঠিক এই কথাগুলো আমি আমার হাজব্যান্ডকে একদিন বলেছিলাম। তিনি হেসে উড়িয়ে দিয়ে বলেছে, মেয়েদেরকে এই দায়িত্ব আল্লাহ দিয়েছেন, এর প্রতিদানও আল্লাহই দিবেন। তাই তো মায়েদের মর্যাদা এত উপরে রাখা হয়েছে ইসলামে। তার কথা আমি মেনে নিয়েছি, আর ভীষণ অভিমানে আর কিছু বলিনি, বলবোও না। মায়েদের দায়িত্ব তা জানি এবং মানি। মায়েরা সব ভুলে সুপার ওম্যান হয়ে বাচ্চার জন্য সব করতে পারে। সব কষ্টের পর সন্তানের মুখের এক টুকরো হাসি দেখে মায়েরা সব ভুলে যান ঠিক, তবে সব কিছুর পরও মাও তো মানুষ।
মায়েদেরও তো ক্লান্তি লাগে, ইচ্ছে করে একটু হাত পা ছড়িয়ে কিছুক্ষণ ঘুমাই, একটু আরাম করে চায়ের কাপে চুমুক দেই, একটু একদিন আরাম করে গোসলটা করি, একটু একটা সিনেমা দেখি, একটু বান্ধবীদের সাথে আড্ডা দিয়ে আসি, একটু প্রিয় গল্পের বইয়ের পাতা উল্টাই। ইচ্ছে তো করে একটু ঘুরতে যাই, কিন্তু ঘুরতে গেলেও বিপদ। বাচ্চার সব চিন্তা, খাওয়া, গোসল, ঘুম, ব্যাগপত্র গোছানো সব চিন্তা তাকেই মাথায় নিতে হবে। এসব ভেবে আর ইচ্ছেও করে না বের হতে। তাই মায়েরা বদলে যায়। বসে বসে শুধু সেই পুরনো যাপিত জীবনের স্মৃতিচারণ ছাড়া আর কি বা তারা করতে পারে। স্বামীদের বলতে শোনা যায়, স্ত্রীরা খিটখিটে হয়ে যায়, সারাক্ষণ প্যান প্যান ঘ্যান ঘ্যান করে। কিন্তু কেন করে সেই কারণ কেউ কখনো অনুসন্ধান করে না। মায়েদের এই দায়িত্ব পালন শেষ হয় না। আমার মা যে এত বৃদ্ধ, এখনও দেখি সেই আগের মতো সব দায়িত্ব শুধু তারই। মায়েদের জন্য বিশ্রাম লাগে না, ক্লান্তি লাগে না। মা হয়েছ মানে তুমি বিরতিহীন শুধু দায়িত্ব পালন করেই যাবে, কারণ তুমি যে মা, তুমি যে মহান। এই লেখাটি লেখার উদ্দেশ্য কোনো বাবাকে হেয় করা নয়। লেখাটির উদ্দেশ্য শুধুমাত্র বাবাদের জানানো, একটু সহানুভূতিশীল হন আপনার স্ত্রীর প্রতি। খুব বেশি না, যদি একটু আপনার স্ত্রীকে বলেন, তুমি তো অসাধারণ দায়িত্ব পালন করছো, পৃথিবীর শ্রেষ্ঠ দায়িত্ব, মাঝে মাঝে একটু রিচার্জ করো, একটু ন্যাপ নাও, তখন বাবুর দায়িত্ব আমার, একটু না হয় সাজো আজকে, কতদিন সাজতে দেখি না তোমাকে। কিংবা বলতে পারেন, চলো ঘুরে আসি দূরে কোথাও, বাবুর সব দায়িত্ব নিতে না পারি অনেকটুকু নেব, একটু চলো জীবনটাকে সহজ করি, একটু চলো জীবনটাকে ভালোবাসি। এরপর শুধু আপনার স্ত্রীর চোখের দিকে তাকাবেন, যে আনন্দ অশ্রু তাতে চিকচিক করতে দেখবেন, সেই মহার্ত এই পৃথিবীর না, অন্য পৃথিবীর।